বাবা নামক গাছের কথা শুনেছেন? আজকে দেখুন, লাইভ দেখেন। তাদের বাবা তাদের জন্য একটা গাছ,
বট গাছ।
বট গাছ। বাবা তো বট গাছই হয়। আর সেই গাছে ওরা হচ্ছে ডালপালা। সারাটা পা, হাত পা, ওর বাবার মাথা থেকে পা পর্যন্ত ওরা ঘুরতেছে এইভাবে। কি একটা অবস্থা। কলা, এই যে কি করেছো এতক্ষণ? কলা এখন গাছের ডালে বসে, গাছের মগ ডালে বসে তারা রূপচর্চা শুরু করছে। কি যে করে, দুইটাই পাগল। এই সময়টা তাদের হচ্ছে গাছে চড়ার সময়। তাদের গাছ তো সারাদিন বাড়িতে থাকে না, তাই না? গাছ কোথায় যায়? গাছ, তাদের গাছকে কি আপনারা চিনেন? গাছ সারাদিন কোথায় থাকো?
গাছে পানি দেই।
হ্যাঁ, তারপরে বড় হয়ে হৃষ্টপুষ্ট হয়ে দাঁড়ান, গাছকে আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে তাদের গাছ। গাছ সারাদিন কোথায় থাকো?
খেতে গাছে পানি দেই।
তারপর
গাছে পানি দিয়ে গাছকে তাজা করি।
তাজা করো। ওকে, বাচ্চাদের জন্য।
হ্যাঁ।
ওকে, গাছ যদিও বা একটু শুকিয়ে গেছে, গাছে একটু জ্বর জ্বর এসেছে।
কেন শুকিয়ে গেছে?
এই যে, এই যে, এই যে দেখেন কর্মকাণ্ড দেখেন।
হ্যাঁ।
এই যে পুরো একটা গাছ, আর এই গাছের ডালপালা। কলা এখন উঠবে। কলা কই? কি একটা অবস্থা বাবা। গাছের মগ ডালে উঠেছো? কোথায় উঠেছো?
গাছের মাথায়।
উম, গাছের মাথায় তো মগডাল। কলা কোথায় উঠেছো? এই মেয়ে। সে আবার তার বাবাকে অপলক দৃষ্টিতে দেখে কতক্ষণ কি যে করে, মানে this is a circus time for them. মানে কি বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো দেখি, শুয়ে শুয়ে দেখি ওদের কর্মকাণ্ড দেখি। কলা, দেখা হয়েছে বাবাকে আজকের মতো? দেখা হয়েছে? এখন অলমোস্ট দেড়টা বাজে, আর কতক্ষণ খেলা করবে আজকে? তারপরে আবার বছরের দীর্ঘতম রাত। তোমরা কি আজকে সারা রাত খেলা করবে? আবার শুনে। চলো ঘুমাতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ বলে যাই। সবাইকে আল্লাহ হাফেজ বলে যাই। Good night, good night.